বন্ধুরা, আমি রাখি। আজকে তেলাপিয়া মাছ দিয়ে একটু ওলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি এদিকে অফ ক্যামেরায় মাছটা ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম। এর মধ্যে আমি আলু, ওলকপি আর টমেটোটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এটা একটু চাপা দিয়ে দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো, পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। এখনও ভাজা হয়নি, শীতকালে একটু রান্না হতে দেরি লাগে। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলু আর ওলকপিটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সব দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষতে হবে। আদা রসুনের পেস্ট সব দিয়ে একসাথে আমি এটাকে ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে এসছে। আমি এবার একটা জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দিলাম, কারণ কি এটা একটু ঝোল টাইপ করব। এটা ফুটুক, একটু সেদ্ধ হয়ে যাক, ফুটুক। আমি চাপা দিয়ে দেবো, তারপর মাছগুলো দেবো। আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি, দশ মিনিট পরে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ওলকপিও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটুক মাছে, একটু ঝোলটা ঢুকুক। আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার ওলকপি দিয়ে তেলাপিয়া মাছের এটা রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তারপর আমি বাটিতে একটু সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার ওলকপি দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুদের বলছি পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এটা এখানে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।